Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। আগামীকাল শ্রী শ্রী বলরাম দেবের শুভ আবির্ভাব তিথি, অর্থাৎ বলরাম পূর্ণিমা। অনেকে একে রাখি পূর্ণিমাও বলে থাকেন। বলরাম পূর্ণিমা উপলক্ষে প্রভুপাদ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। প্রভুপাদ কিচেনে আজকে আমি শ্রী শ্রী বলদেবের জন্য সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপির নামটা হচ্ছে ফ্রাইড সুইট বা মিনি চিত্রকূট সুইট। এই মিষ্টিটি তৈরি করতে আমাকে অনুপ্রাণিত করেছে পিঙ্কি। এর জন্য আমি পিঙ্কিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। অল্প আঁচে সুজি 2 মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে রেখে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে করে কোনো রকম দলা পেকে না থাকে। এই রেসিপিটি তৈরি করার সময় যেদিকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে 1 কাপ সুজি নিলে 2 কাপ জল দিতে হবে। আপনারা 2 কাপ দুধ অথবা 2 কাপ জল দিয়েও এটি তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিলে এর স্বাদটা বেশি আসে। এখন আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ ময়দা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমেই একসাথে 4 টেবিল চামচ ময়দা অ্যাড করতে পারেন। ডো তৈরি হয়ে গেছে। এখন গ্যাস ফ্লেম অফ করে এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ডোটা একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 4 টেবিল চামচ, খুবই সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। সবগুলো উপকরণ গরম অবস্থায় একসাথে মেখে নিচ্ছি। ভগবান এবং ভগবানের পার্ষদদের মিষ্টি বা মিষ্টি জাতীয় নৈবেদ্য অনেক বেশি পছন্দ, সে কারণে বলরাম পূর্ণিমা উপলক্ষে আপনাদের সাথে আমি নতুন এই রেসিপিটি শেয়ার করছি। খুব ভালোভাবে মথে নিচ্ছি যাতে করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যায়। মসৃণ ডো তৈরি হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি ভগবানের জন্য স্পেশালভাবে কিছু তৈরি করার, বিশেষ করে যখন ভগবানের আবির্ভাব তিথি বা কোনো উৎসব থাকে। কেননা আমরা যখন আমাদের ম্যারেজ ডে, বার্থডে ইত্যাদি পালন করি, তখন আমরা আমাদের প্রিয়জনের জন্য এভাবেই কিছু না কিছু স্পেশাল করে থাকি। সেজন্য আমাদের কাছে ভগবান সবথেকে বেশি স্পেশাল। তাই ভগবানের জন্যই আমরা সবসময় স্পেশাল কিছু তৈরি করার চেষ্টা করে থাকি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে ডোটাকে ছড়িয়ে দিচ্ছি। আমি মিষ্টিগুলো যেহেতু চৌকো শেপে তৈরি করব সেজন্য চৌকো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটি তৈরি করতে পারেন। আমি প্রথমেই এই মিষ্টিটি খেয়ে এর প্রেমে পড়ে গেছি, যে কারণে আমি চেষ্টা করছি বলরাম পূর্ণিমা উপলক্ষে ভগবান বলরামের জন্য এই রেসিপিটি তৈরি করার। চৌকো শেপ দেওয়া হয়ে গিয়েছে, এখন কেটে নিচ্ছি। কাটার সময় ছুরিতে ঘি লাগিয়ে নিলে ভালো হবে। আমার লাগানো হয়নি, আপনারা অবশ্যই ঘি লাগিয়ে নেবেন। এখন হাতে নিয়ে সুন্দর করে শেপটা দিয়ে দিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি এভাবেই হাত দিয়ে ঠিক করে নিব। আমি সবগুলো মিষ্টি এভাবেই হাত দিয়ে তৈরি করে নিয়েছি। এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন আমি চিনি শিরা তৈরি করে নেব। এজন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 2 কাপ জল। এখন চিনি সম্পূর্ণভাবে মেল্ট হওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টি এলাচ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ স্যাফরন। স্যাফরন অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। চিনি শিরা ফুটে উঠেছে, এখন অল্প আছে রেখে দিচ্ছি। মিষ্টি ভাজার জন্য ফ্রাই প্যান গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। মিষ্টিগুলো আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলেই ভেজে নিব, যাতে করে মিষ্টির অর্ধেকটা তেলে ডুবে থাকে। এই পরিমাণ তেল দিয়ে মিষ্টি ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে মিষ্টি সম্পূর্ণ ঘি দিয়েও ভেজে নিতে পারেন অথবা তেলও ভেজে নিতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন গ্যাস ফ্লেম মাঝারি আঁচে দিয়ে দিচ্ছি। বানিয়ে রাখা মিষ্টিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এখন গ্যাস ফ্লেম হাই করে দিচ্ছি। উল্টে পাল্টে ডিপ ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন গরম গরম মিষ্টি চিনি শিরায় দিয়ে দিচ্ছি।
চিনি শিরায় দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। মিষ্টি চিনি শিরার সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব।
আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টি কিভাবে রসে ভিজে খুব সুন্দর ফুলে উঠেছে, রসালো হয়ে গিয়েছে। এখন পরিবেশন পাত্রে সাজিয়ে নিচ্ছি। পরিবেশন পাত্রে সাজিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুলে রসালো হয়ে গিয়েছে মিষ্টি। এখন উপর থেকে পিস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গিয়েছে। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।